কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা রেট পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 50 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 126 টাকা 50 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 126 টাকা 50 পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 126 টাকা 56 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাবেন 126 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 44 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা 80 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 159 টাকা 57 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 145 টাকা 62 পয়সা। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 147 টাকা 2 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 87 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 87 টাকা 3 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 77 পয়সা করে। ইতালির 1 ইউরো 126 টাকা 50 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 2 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 36 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 60 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 29 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 69 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 11 পয়সা, জয়লুকাসে 32 টাকা 15 পয়সা, লারি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 90 পয়সা, ওমানি 1 রিয়াল 307 টাকা 1 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 5 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 314 টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 312 টাকা 36 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 57 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 55 পয়সা, আলদারে 32 টাকা 35 পয়সা, আল মিরকাবে 32 টাকা 47 পয়সা, আল জাজিরায় 32 টাকা 50 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 54 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা, কুয়েতি 1 দিনার 385 টাকা 6 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 387 টাকা 14 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 385 টাকা 5 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 90 পয়সা পাবেন মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউজে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 80 পয়সা করে। আর মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 24 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 24 টাকা 62 পয়সা, অগ্রণী রেমিটেন্সে 25 টাকা, লুলু মানিতে 24 টাকা 91 পয়সা, এনবিএল এ 24 টাকা 85 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 80 পয়সা করে পাবেন। সৌদির 1 রিয়াল 31 টাকা 3 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে, আর সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 33 পয়সা করে। আর সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় পাঠালে 30 টাকা 85 পয়সা, ফাউরিতে 31 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 25 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 5 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলার 118 টাকা 65 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 119 টাকা 53 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 76 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 117 টাকা করে।